দেখেন, বিপ্লব পরবর্তী আমার মনে হয় যে আমি খুব করে চাইছিলাম যে বৈষম্য বিরোধী যারা আছে সবাই এক ব্যানারে থেকে। এখন এটা রিয়েলিটি যেটা, যে 29 তারিখে যে কমিটিটা হয় আমাদের সর্বশেষ বৈষম্য বিরোধী কমিটি, ওখানে সব রাজনৈতিক দলের অংশগ্রহণটা ছিল। এই জন্য যে যার যার রাজনৈতিক দলে ফিরে গেছে। তারপরে এখন আশা রাখবো যে মানে বিপ্লবী হিসেবে, যে একটা বিপ্লবে একটা অভ্যুত্থানে অংশগ্রহণকারী হিসেবে আমি সবসময় চাই যে এই 17 জন মিলে একটা প্যানেল দেওয়া হোক না, দিয়ে একটা নির্বাচন করা হোক। তারপরেও আমি চাই যে রাকসু নিয়ে যেটা পরিকল্পনা সেটা হচ্ছে যে একবার অভ্যুত্থান হলো, তারপরে একবার রাকসু হলো, পরে গিয়ে আবার একটা রিভলিউশনের জন্য ওয়েট করলাম, এটা না। রাকসু হওয়ার থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে এটা কন্টিনিউয়াসলি চলতে থাকা। তো এটা সব থেকে ইম্পর্টেন্ট। এটা আমি দাঁড়াবো কি দাঁড়াবো না, বা কে দাঁড়াবে আমার পরে ইয়ে হবে কিনা। এই যে বললেন না যে ডিসেন্ট্রালাইজেশন কেন হচ্ছে না, বা নেতা কেন তৈরি করতে পারতেছে না, বা ওখানে কেন যাচ্ছে না, এইটার কারণে। আজকে রাকসু হলে আপনি চিন্তা করেন যে 5বার রাকসু হলে এই ছাত্র সংসদগুলো কেন ভয় পায় রাজনৈতিক দলগুলা। একবার রাকসু ডাকসু হলে এক একটা নুরু বের হয়, এক একটা রাজনৈতিক দল গঠন করার মতো এক একটা মানুষ বের হয়। একবার রাকসু ডাকসু হলে মিনিমাম 5 থেকে 10 জন জাতীয় নেতা বের হয়। তো সেই জায়গা থেকে অবশ্যই রাজনৈতিক দলগুলো ভয় পাবে এবং রাজনৈতিক আধিপত্য, এই আধিপত্যবাদের রাজনীতি যদি কমাতে চায়, আমাদের অবশ্যই কন্টিনিউয়াসলি এই ছাত্র সংসদগুলো আমাদের চালু রাখতে হবে।